পরিমাণ কালেকশন দেখাবো। দেখেন পুরা টেবিলটা ভরা কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে মাথা নষ্ট। সেলাই মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকা।
199 টাকা। এটা nayra কাট,
দেখেন সিকোয়েন্সের বডিতে কাজ করা, nayra কাট, 40-42 বডি, খুব সুন্দর।
40-42।
হ্যাঁ, লং থাকবে আপনার আর প্রাইস থাকবে 199।
আচ্ছা, এটার মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 4 পিস নিলে একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
অনলি 199 টাকা।
এই
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার,
দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, মাত্র 199 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
nayra কাট 250 টাকা দামের, মাত্র 199 টাকা।
আচ্ছা, এটাও 199 টাকা,
এই আজকে যা দেখাবো স্পেশালি অফার প্রাইস মাত্র 199,
অনলি 199। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service অ্যাভেলেবল।
home delivery পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এই যে কত সুন্দর আনারকলি প্যাটার্নের, দেখেন
এই যে এটা একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম,
গায়ে হলুদের অনুষ্ঠানে দেখা যায় এক কালার নিতে চান, খুব সুন্দর প্রিন্টের মধ্যে নিয়ে নিতে পারবেন মাত্র 199 টাকা।
এটাও 199 টাকা,
জি, দেখা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের সেট হয়ে যাচ্ছে, খুব সুন্দর এক কালার নিয়ে নিতে পারবেন মাত্র 199 টাকা।
এটাও 199।
আর যারা আমাদের পাইকারি ভাইরা আছে, আপুরা আছে, অবশ্যই তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে একটা আনারকলি দেখাচ্ছি, দেখেন।
এই দেখ বডি দেখেন, ঘের দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে গাউন, আনারকলি গাউন,
জি, গ্রাউন্ডের মধ্যে আনারকলি প্যাটার্নের গ্রাউন্ড মাত্র 199।
এটাও 199। আচ্ছা ভিউয়ার্স, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু বলে দিচ্ছি লিলেন কটন, বডি হবে 40-42,
এই লিলেন কটনের মধ্যে থাকছে। জি, বডি 40-42, লং হবে 46।
লং হবে 46।
এই যে এই দেখেন কত সুন্দর 250 টাকা দামের আনারকলি nayra মাত্র 199 টাকা।
এটাও 199 টাকা। যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল, 4 পিস।
4 পিস, সর্বনিম্ন 4 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে kamiz প্যাটার্নের মতো খুব সুন্দর, খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে থাকছে এটা, বুকটা অনেক সুন্দর কাজ করা,
এটা দেখেন, এটা গাউন, এটাও দেখেন 199 টাকায় কত সুন্দর একটা গাউন দেখেন, এটাও 199।
বডি দেখেন, ঘের দেখেন কত সুন্দর। সেলাই মজুরি আপু এর থেকে বেশি লাগে, তারপর আমরা দেখি যেহেতু আমাদের নিজস্ব গার্মেন্টস, আমরা নিজের এগুলো সেলাই করে নিই। আর আল্লাহর রহমতে আমাদের 2-3টা দোকান তো আমাদের চলে যায় পাইকারি যেহেতু।
এটা হচ্ছে ব্লু কালার, এটাও 199।
এই যে মাত্র 199। এগুলো কিন্তু আবার আপনি সাইডটা চাপা নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন এইভাবে।
মানে যে কোনো বডির আপুরা পরতে পারবে এগুলো।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 199।
এটাও 199 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ছবি পাঠিয়ে দেবেন। ঢাকায়, ঢাকার বাইরে আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা অ্যাশের ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে বাটন করা আছে, আরং ডিজাইন, এটা চুনরি প্রিন্ট করা আছে, প্রাইস থাকবে সেম 199।
খুব সুন্দর গ্লাস ওয়ার্কের উপরে বাটন করা, 199
আচ্ছা, আজকে একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Twinkleshop থেকে। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
হোলসেল প্রাইস।
এটা ল্যাভেন্ডার কালার, এটাও চুনরি প্রিন্ট করা যাচ্ছে, এটা ভাইরাল গাউন, ওকে, এটাও 199-তে থাকছে।
এই যে আমাদের ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু একদম ভাইরাল, এটাও পাচ্ছেন 199 টাকা। জি, অনেকগুলো কালার আছে, 4টা কালারই আপনি অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, কালার চারটা আছে তাই না? সবগুলো ফ্যাব্রিক্সই কিন্তু হচ্ছে লিলেন কটন, আমরা বারবার এই জন্য বলে দিচ্ছি।
লিলেন কটন, একদম আরামদায়ক সফট কাপড়।
আর সবগুলো বডি সাইজ হবে 40-42।
40। জি, এটা দেখেন খুব সুন্দর স্মোকি tops এর মধ্যে, এই যে রামপার ডিজাইন করা tops এর মধ্যে 199 টাকা।
এটা রামপার। আচ্ছা, এটা কিন্তু রামপার পাচ্ছেন গার্মেন্টস কটন। এটাও 199।
এটার মধ্যে দুইটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে টাই সিস্টেম করা, একটা হচ্ছে রামপারের সিস্টেম, এই যে দুই রকমই পেয়ে যাবেন।
কালার আছে। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। এই যে এটার কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। মাত্র 199 টাকা।
এগুলোর প্রাইস থাকছে 199। এখন আমাদের সবচেয়ে স্পেশাল কিছু kamiz দেখাবো, দেখেন কত সুন্দর, 199 টাকা।
kamiz দেখাচ্ছি, এটাও 199। আচ্ছা, অনেকগুলো kamiz দেখাচ্ছি।
এগুলা কিন্তু অরিজিনালি খাদি কটনের মধ্যে থাকবে।
এটা খাদি কটনে আছে।
জি, এগুলোর প্রাইস 199 টাকা, বডি থাকবে 40।
ওকে, 40।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে মেরুন কালার, এটা 40-42।
জি, বডি 40-42 থাকবে, লং থাকবে আপনার 44।
এটা পেস্তা গ্রিন। এই যে
এই একটা দেখেন
এই হচ্ছে অ্যাশের ভিতরে আছে,
অ্যাশের মধ্যে কালার। এখন দেখাবো সিকোয়েন্সের, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের বডিতে কাজ করা, কামিজের মধ্যে থাকবে 40-42 বডি পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এটাও kamiz, এটাও 40-42 বডি পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
এই যে 199 টাকা। অনেক ডিজাইন, যেহেতু আমাদের পাইকারি সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এটা মিষ্টি কালার।
আপনারা যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
ওকে,
অনেক কালেকশন আছে, যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে nayra পাটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এগুলো পাচ্ছেন 199 টাকা।
এগুলো 199 করে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার।
তারপরে এই দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা,
খুব সুন্দর কিছু আমরা ল্যাভেন্ডারের ভিতরে আমরা এই কাজ করা দেখাবো, দেখতেই পাচ্ছেন।
এগুলো পাচ্ছেন 199 টাকা।
এগুলো 199 করে।
জি, এটাও nayra প্যাটার্নের মধ্যে।
এটা হচ্ছে, এগুলো nayra প্যাটার্ন আছে।
জি,
এগুলো কিন্তু ভাইরাল nayra গুলো লিলেন কটনে থাকবে আজকে। ওকে, যে কোনো 4 পিস নিয়েই কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, মানে মোটামুটি 800 টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন সরাসরি দোকানে আসলে।
এখন আমাদের স্পেশাল নতুন কালেকশন দেবো, দেখেন খুব সুন্দর tops, 250 টাকার tops মাত্র 200 টাকা।
shirt. আচ্ছা, এগুলো সেমি লং shirt, এগুলো থাকবে 200 করে।
এগুলো ছোট বড় করে নিতে পারবেন। জি জি, কালার হিউজ পরিমাণ আসছে, নতুন ডিজাইন একদম, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
এই দেখেন মাত্র 199 টাকা।
একদম নতুন আসছে এগুলো দেখেন, এগুলো 199 করে।
এই যে বডি হবে 40-42, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, স্টাইলিশ আপুদের জন্য খুব সুন্দর ডিজাইন, প্রিন্টের মধ্যেও থাকছে অনেক।
এটা সি গ্রিন কালার। এটা দেখেন একদম হচ্ছে রংধনু প্রিন্ট।
এই যে এগুলোর প্রাইস যাচ্ছে 199।
এটা একটা কালার 199।
এই একটা থাকছে kamiz পাটানো, এই যে দেখেন খুব সুন্দর গ্রাউন্ড,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু। এটাও থাকবে সেম 199 টাকা।
এগুলো থাকছে 199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা আর একটা প্রিন্ট, এই যে বাটারফ্লাই shirt, এই যে এটাও 200 টাকায় পাচ্ছে।
এখন স্পেশালি এই যে বাটারফ্লাই shirt মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছে। জি,
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হোয়াইট কালার, এটাও 200 টাকা।
এই দেখেন মাত্র 200 টাকা, ফুল আপনার বাটন করা, ওপেন বাটন, মাত্র 199 টাকা।
এটা ব্ল্যাক কালার, এটা 199। এটা পেস্ট কালার, এটা হচ্ছে রানী গোলাপ, আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি একটু দেখেন, এটা সিকোয়েন্স করা আছে, নাইস একটা ড্রেস।
জি, এই একটা দেখেন কিছু kamiz পাটেলে দেখেন, খুবই সুন্দর। দেখেন বুকের মধ্যে আপনার কারচুপি কাজ করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ দেখেন।
মাত্র 199 টাকা।
এটা পেস্তা গ্রিন, এটা 199 টাকা।
জি,
এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে মিষ্টি কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই একটা থাকছে
সারা বাংলাদেশে কিন্তু home delivery service Available.
home delivery. জি,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা এটা দেখেন, আচ্ছা এটা কিন্তু একটা এক্সট্রা ফুল দেওয়া আছে আর্টিফিশিয়াল।
লাস্টে একটা থাকছে খুব সুন্দর, এখানে আপনার একটা করে ফুল দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলো আজকে 199 টাকা।
এটাও 199।
জি,
আচ্ছা বডি 40-42, কাপড় কোয়ালিটি হচ্ছে লিলেন কটন।
40-42 Linen cotton.
আচ্ছা
লাস্ট কিছু গ্লাস ওয়ার্ক, এগুলো কমন যেহেতু অনেকে চেনেন, আর এগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্ট আছে বলে দিচ্ছি। আর এগুলো অনেকের পছন্দের, সেই কারণে এগুলো কালারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সবগুলা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সেম প্রাইস
জি, 199 টাকা।
199। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন Twinkleshop।